প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যেভাবে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্টে যেভাবে দিন দিন এগিয়ে যাচ্ছি তাতে হয়তো বা খুব বেশি সময় লাগবে না বাংলাদেশের কাঙ্ক্ষিত একজন উপস্থাপক হতে। আর বিশেষ করে মিডিয়া পার্সন যারা রয়েছেন ছোট বড় সবাইকে আমি স্পেশালি thanks জানাই যে তারা আমাকে এতটা সাপোর্ট সহযোগিতা করে এগিয়ে নিচ্ছেন কাঙ্ক্ষিত সফলতার পথে। আমি শুধু এখানে টিভি চ্যানেলগুলোর কথা বলবো না, টিভি চ্যানেল যারা আছেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা ইউটিউবার বা ফেসবুক পরিচালনা করে থাকেন বা মেনটেন করে থাকেন পেজগুলো, তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাবো। কারণ টিভি চ্যানেল থেকে যখন আমার সাক্ষাৎকার হয় তখন একজন আমাকে খোলামেলা মাইন্ডে বলেছিলেন যে আমরা হয়তো বা তোমাকে শক্তিশালী করতে পারবো টিভি চ্যানেলের মাধ্যমে, কিন্তু তোমাকে ভাইরাল মূলত করবে বা তোমাকে দেশবাসীর কাছে তুলে ধরার দায়িত্ব ফেসবুক বা ইউটিউব যারা মেনটেন করে তারা, বা পেজের মালিক এবং চ্যানেলের মালিকগুলো। আসলে কথাগুলো সত্য হতে চলেছে। প্রতিনিয়ত আমার কাছে বিভিন্ন চ্যানেল, ফেসবুক পেজের যারা মালিক আছেন তারা আসছেন, কাজ করছেন আমাকে নিয়ে এবং খুবই ভালো লাগছে। তো আজ ঢাকা থেকে এসেছেন অনেক কষ্ট করে পরিশ্রম করে প্রাণপ্রিয় মাহফুজ ভাই, যাকে আপনারা সবাই চেনেন জানেন, দেশবাসী চেনেন এবং বিদেশের বিদেশ থেকে অনেকেই চেনেন প্রবাসী ভাইয়েরা। তো মাহফুজ ভাই ঢাকা থেকে এসেছেন আমার সাক্ষাৎকার গ্রহণ করার জন্য। আমাদের কাজ মূলত কমপ্লিট হয়েছে, জানি না কেমন হয়েছে, তবে অবশ্যই আপনারা মাহফুজ ভাইয়ের পেজে ভিজিট করবেন। এটা যদিও আমার পেজে আপলোড করা হবে, কিন্তু মাহফুজ ভাই আমার কাছ থেকে অনেক কিছু নিয়েছেন, মজার মজার কিছু দৃশ্য, ধারাভাষ্যকার আছে, গান রয়েছে, তথা উপস্থাপনা তো রয়েছেই। অবশ্যই আপনারা দেখতে পাবেন মাহফুজ ভাইয়ের পেজে। আর মাহফুজ ভাইয়ের পেজের নাম হলো মাহফুজ টিভি, সম্ভবত না টিভি, মাহফুজ টিভি লিখে সার্চ করবেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। সেখানে সম্ভবত দেড় মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে, অবশ্যই আপনারা মজা পাবেন। তথা বাংলাদেশের বিভিন্ন অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের ভিডিও আপনারা দেখতে পাবেন। তো সবাই মাহফুজ ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে মাহফুজ ভাই তার কাজের মাধ্যমে দেশের সেবা করতে পারেন, আর আমি যেন আপনাদের ভালোবাসা তথা মিডিয়া জগতে যারা আছেন মাহফুজ ভাইদের মতো তাদের সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে পারি, সবার অন্তরে জায়গা করে নিতে পারি, এটাই আমার প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।